খুব কম সময়ে এবং খুব সহজ উপায়ে এ ডেজার্টটি তৈরি করা যায়। মেহমান আসার কথা শুনলে ঝটপট এই ডেজার্টটি তৈরি করে রেখে দিতে পারেন, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেমাই ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি দুই কাপ দুধ। চুলার আঁচ কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি, আর লোতে রেখেই কিন্তু একটি পাত্রে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পানি, আর পানির মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারের সাথে পানিটা খুব ভালোভাবে মিক্স করে দিয়েছি। এখানে চিনি অ্যাড করছি তিন টেবিল চামচ, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু এক চিমটি পরিমাণ আমি লবণও ব্যবহার করেছি। তো দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর কালারটা সৌন্দর্যের জন্য এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারটা নাও ব্যবহার করতে পারেন, তবে আমি কালারটা সৌন্দর্যের জন্য এখানে ব্যবহার করেছি। তো সবগুলো উপকরণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে একটা পর্যায়ে যখন বলক চলে আসবে তো ওই পর্যায়ে একটু ভালো করে বলক তুলে নিতে হবে। তো একটু ভালো করে জাল করে নিচ্ছি। আর খুব ভালো করে জাল করে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর নাড়াচাড়া করে কিন্তু আমি এরই মাঝে চুলার আঁচটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এই পর্যায়ে আমি এখানে নিয়েছি সেমাই। আর সেমাইটা আমি আধা প্যাকেট সেমাই নিয়েছি এখানে। তো সেমাইটা আমি তিন থেকে চার মিনিট এখানে ভাজবো। আমি কিন্তু সেমাইয়ের মধ্যে কোনো প্রকার তেল বা ঘি অ্যাড করিনি, এমনিতেই সেমাইটা আমি প্যানে টেলে নিচ্ছি। যখন টালা হয়ে যাবে তো ওই পর্যায়ে এখানে একটি পাত্রে আমি সেমাইটা ঢেলে নিচ্ছি। আপনারা যদি আরেকটু বাড়িয়ে করতে চান তো সেক্ষেত্রে এক প্যাকেট সেমাই দিয়ে করতে পারেন। আর এক প্যাকেট সেমাইয়ের জন্য কিন্তু এক লিটার দুধ লাগবে। যেহেতু আমি অর্ধেক প্যাকেট সেমাই দিয়ে তৈরি করছি তাই এখানে আমার পাঁচশো গ্রামের মতো দুধ লেগেছে। আর একটু ভালোভাবে সমান করে দিয়েছি সেমাইটা। দিয়ে দেওয়ার পর এখানে যে আগে থেকে দুধ আমি জাল করে রেখেছিলাম ওই দুধ এখানে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে সেমাইটা একটু ভালোভাবে মিশিয়ে নেব চারিপাশটা। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিন্তু গরম দুধ সরাসরি এখানে ঢেলে দিইনি, কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর কিন্তু দুধটা এখানে ঢেলে নিয়েছিলাম। তা না হলে কিন্তু সেমাইটা বেশি রকমের গলে যাবে আর খেতে ভালো লাগবে না এই ডেজার্টটি। তাই আমি দুধের দুধ একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ঢেলে দিয়েছিলাম। আর সৌন্দর্যের জন্য এখানে অ্যাড করছি কিশমিশ, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, আর এক ঘন্টার মধ্যে কিন্তু আমার এই ডেজার্টটি সেট হয়ে গেছে। তো এরই পর্যায়ে আমি চারিপাশটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর ঢেলে নেওয়ার পর আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন।
এই ডেজার্টটি খেতে এতটাই ভালো লাগে যে আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না ঠিক খেতে কতটা ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আপনারাও ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।